পাইবো কেমনে, ভুলে গেছে। তো বাপ বললে পোলারা বলবে না? এজন্য বিশ্বনবী বলেছেন নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদমও ভুলে যায়, এজন্য আমরাও ভুলে যাই। আদম আলাইহিস সালামের বয়স ছিল এক হাজার বছর। পৃথিবীর সব মানুষগুলোর রুহু আল্লাহ রাখলেন সৈয়দনা আদমের সামনে। সৈয়দনা আদম বললেন, আল্লাহ ওই রুহুটার এত সুন্দর লাগে কেন, এটার নাম কি? কয় ইবনুকা দাউদ, এটা তোমার ছেলে দাউদ, সে বাঁচবে কয় বছর? আল্লাহ বললেন চল্লিশ বছর। সৈয়দনা আদম বললেন, আল্লাহ জিদ মিন উমরিহি, একটু বয়স বাড়ায় দেন না। আল্লাহ বললেন রুফি আতিল আকলামা জাফাতি সুহুফ, কে কত বয়স পাবে আদম এটা তো লেখা ফেলাইছি, তো চেঞ্জ করা যাবে না রে আদম। সৈয়দনা আদম বললেন, আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই, আমার এক হাজার থেকে ষাট নিয়ে আমার ওই ছোট্ট ছেলেটারে দাউদ রে আপনি চল্লিশের সাথে ষাট মিলাই একশো করে দেন। আল্লাহ বললেন ঠিক আছে করে দিলাম, তাইলে তুই কিন্তু বাঁচবি নয়শো চল্লিশ বছর। এক হাজার থেকে ষাট বাদ দিলে কত? সৈয়দনা আদম পৃথিবীর বুকে আসলেন নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউত এসে হাজির। আদম আলাইহিস সালাম বললেন আপনি কে? আমি মালাকুল মাউত, কি জন্য আসছেন? কয় জিতু আন আকবাদা রূহাক, আপনার রুহু কবজ করতে আসছি। কয় কেন আসছেন? কয় আপনারা নয়শো চল্লিশ বছরে হায়াত শেষ, রুহু নিয়ে যাব। কয় না, আমি বাঁচুম এক হাজার বছর। মালাকুল মাউত বলে আরে আপনি তো ষাট বছর দান করে আসছিলেন রুহুর জগতে। ছেলেরা দেখে খুশির ঠেলায় ষাট বছর দিয়া দিছেন আদমকে, আমার মনে নাই, ভুলা গেছি, ভুলা গেছি, ভাগো, আমি আরো ষাট বছর বাঁচুম, ভুলা গেছি। নাসিয়া আদম ফা নাসিয়া বানু, আমরাও ভুলে যাই, এরকম আছে না নাই? খাইয়েও কয় খাই নাই, নিছিলাম পকেটে কয় নেই নাই, দিছিলাম কয় দেই নাই, আছে না নাই? বিশ্বনবীও মাঝে মাঝে এরকম ভুলে যেতেন। কদরের রাত বিশ্বনবী বলেছেন রমজানের শেষ দশকের বেজর রাতে তালাশ করো, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আমাদের দেশে শুধু ঘটা করে সাতাশে রমজান পালন করে। আপনি সাতাশ তারিখে আবাদত করলেন, বাকি চারটা অড নাইট বেজর রাতে যদি আবাদত না করেন, হতে পারে ওই ওই বছরের কদর ছিল একুশের রাতে, হতে পারে না? তখন আপনি কপাল পোড়া, সব শেষ। এজন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে সবগুলা বেজর রাত্রিতে সমান তালে আবাদত করা। বিশ্বনবীকে আল্লাহ তাআলা কদরের রাত আসলে কোনটা জানিয়ে দিয়েছিলেন। সাহাবীদেরকে জানানোর জন্য বিশ্বনবী ঘর থেকে বের হলেন। ফাতালাহা ফুলান ওয়া ফুলান, ঘর থেকে বের হওয়ার পরে বিশ্বনবী দেখলেন দুই বেড়া ঝগড়া লাগছে। ওই দুইজনের ঝগড়ার দিকে বিশ্বনবী মনোযোগী হলেন। হঠাৎ করে কোন তারিখের কথা আল্লাহ বললেন বিশ্বনবী ভুলে গেলেন। বিশ্বনবী বললেন ফারুফি আতনাসিতু, কদরের রাত কোন রাত আল্লাহ আমার কইছিল, কিন্তু ঝগড়া দেখে আমি ভুলে গেছি। আবার বিশ্বনবী কোরআন পড়তে পড়তে আয়াত ভুলে যেতেন। আল্লাহরে বলছেন, আল্লাহ আল্লাহুম্মা যাক্কিরনা মিনহুমা নুসিনা ওয়া আল্লিমনা মিনহুমা জাহিলনা। ও আল্লাহ, কোরআনের যা আমি ভুলে যাই আমারে স্মরণ করিয়ে দেন।
আর যেটা আমি বুঝতে পারি না সেটাকে বোঝার মতো ক্ষমতা আমার দেন। আল্লাহ বললেন সানুকরিউকা ফালা তানসা, ও নবী আজকে থেকে এমন ভাবে কোরআন তোমার সিনার ভেতরে ঢুকায় দেব, মরণের আগের দিন পর্যন্ত কোরআনের একটা আয়াত ভুলবা না। এজন্য কিছু মানুষ আছে ভুলে যায়, আবার কিছু মানুষ আছে ডবল স্ট্যান্ডার্ড। কি করে? Double standard. আল্লাহ এদের নাম দিয়েছে মুজাবজাবিন, নেহি এদার নেহি ওদার দারমিয়ান মে সদর বদর। এরা ডানেও যায় না বায়েও যায় না। এরকম কিছু কিসমতের লোক আছে না নাই? নৌকা চিনেন? দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা, এদের অবস্থাটা ওই রকম। দুই নৌকায় পাড়া দিয়ে বেশিক্ষণ থাকা যায়? কথা বলেন, বেশিক্ষণ থাকা যায় না। হয় এই নৌকায় উঠতে হবে, না হয় ওই নৌকায় উঠতে হবে। এরা দুমুখ সাপের মতো, এদের ভিতরে এক বাইরে আরেক, এর নাম মুনাফেক। চিল্লায় বলেন, ভিতরে এক বাইরে আরেক, এর নাম? বলে মধু খাওয়ায় কি? এরা উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। চিনেন সবাই? তা আমরা মুজাবজাবিন হতে চাই না, আমরা মানুষের মতো মানুষ হতে চাই। সূরাতুল ইনসানের শিক্ষা হচ্ছে লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় ছিল আমাদের জীবনে উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না। এজন্য সব সময় বিপদে আপদে ভরসা রাখতে হবে একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে? আর ছেলে মেয়েদেরকে এই কোরআনটা শিখায় দিতে হবে। এই কোরআন শিখায় দিলে ছেলে মেয়েরা মানুষের মতো মানুষ হবে। কি হবে? সবাই বলেন কি হবে? আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।